আপনি পিছনের কাতারে নামাজ পড়ছেন, আপনার সামনে একজন ব্যক্তি আছেন, অর্থাৎ সামনের কাতারে, যার কাপড়ে অর্থাৎ পিঠের মধ্যে লেখা বাংলায় কোনো কিছু। তো আপনি যখন পিছনের কাতারে নামাজ পড়ছেন তখন এই লেখাটা আপনার চোখের মধ্যে আসছে, আপনি এই লেখাটা পড়ছেন, বুঝছেন, তাহলে আপনার নামাজ ভঙ্গ হবে কিনা? এ বিষয়ে ফতোয়ায়ে আলমগীরি থেকে পাওয়া যায় যে এরকম যদি কারো লেখা আমাদের চোখের মধ্যে আসে আর আমরা যদি মনে মনে এগুলো পড়ি বা এর মর্মটা আমরা মনে মনে বুঝি কিন্তু মুখ দিয়ে উচ্চারণ না করি, তাহলে আমাদের নামাজের কোনো ক্ষতি হবে না। যদি মনে মনে করি কিন্তু মুখ দিয়ে উচ্চারণ করলে আমাদের নামাজ ভঙ্গ হয়ে যাবে। এজন্য তার উত্তর হলো যে সামনের কাতারে যার কাপড়ে কিছু লেখা আছে এটা যদি মনে মনে পড়ি বা এর মর্ম আমরা যদি নিজে নিজে বুঝি, এতে আমাদের নামাজের কোনো ক্ষতি হবে না, নামাজ ভঙ্গ হবে না। তবে এরকম কারো গায়ের মধ্যে যদি এরকম লেখা থাকে, আমাদের চোখে আসে, তাহলে আমরা এটা পড়বো না, আমরা এটার দিকে তাকাবো না, বরং আমরা আমাদের নিচের দিকে তাকিয়ে আমরা আমাদের নামাজ পড়বো, এটা হচ্ছে উত্তম।